আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো আমি বরাবরই বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলার চেষ্টা করি এবং আমার ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আমরা বাংলাদেশের ইতিহাস ঐতিহ্য তুলে ধরব এবং বিভিন্ন যত আমাদের সমাজের অসঙ্গতি আছে তাও তোলার চেষ্টা করি। তো আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। তো আজকে আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে মহাসড়কে। আমি এখন দাঁড়িয়ে আছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে মহাসড়কে। আমি এই সড়কটা নিয়ে আমি একটু আপনাদের সামনে কথা বলবো যে এই যে আপনারা দেখতেছেন এই যে রাস্তাটা, রাস্তাটা ডাবল লেন হয়েছে, আমাদের জন্য ভালো হয়েছে। আগে আমাদের যেই নব্বইতে যেই রোডটা ছিল এটা হচ্ছে আমাদের দেবিদ্বার। আপনারা দেবিদ্বার চিনতে পারবেন, এটা হলো গিয়ে চান্দিনার পাশে মাদাইয়ার পরে আর গিয়ে চান্দিনার পশ্চিমে, মাদাইয়ার পূর্বে আর গিয়া চান্দিনার পশ্চিমে। তা আমি যেই চিত্রটা আপনাদেরকে তুলে ধরবো, এখানে আমার কিছু কথা আছে, কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন, আশা করি বুঝতে পারবেন। আমাদের যে নব্বই সালের আগে রাস্তাটা ছিল, ঠিক এই যে মাঝের যে সাদা অংশটা, এই সাদা অংশটার থেকে এতটুকু ছিল রাস্তা, মানে কোনো রকম দুইটা গাড়ি যাইতে পারতো। আমাদের নব্বই সালের আগে যে রাস্তাটা ছিল ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোডটা, আপনার দুইটা গাড়ি কোনো রকম যাইতে পারবো। এরপরে ব্যবস্থা ছিল কি, রাস্তার এই সাইড দিয়ে আছে না, যে কথাটা বলতেছিলাম যে রাস্তার সাইড দিয়া এই যে রাস্তার পিচের শেষ অংশ, রাস্তার পিচের শেষ অংশ আপনারা দেখতে পাচ্ছেন, এই পাশে দেখতেছেন গাছ। তো আমাদের যে নব্বই সালের আগে যে হাইওয়ে রোডটা ছিল, হাইওয়ে রোডের এই সাইড দিয়া, এই যে এই সাইডটা দিয়া রাস্তার কতখানি জায়গা ছিল, ওই জায়গা দিয়ে আমরা হেঁটে চলাচল করতে পারতাম। আর এখন যে রাস্তাটা হয়েছে, নতুন যে মহাসড়কটা হয়েছে, এই সড়কটা রাস্তার সাইডে কোনো দেখেন হাঁটার কোনো রাস্তা নাই, হাঁটার কোনো পরিবেশ নাই। আমি যেটা ভিডিও করতেছি এখানে আমার কোনো এডিটিং নাই, কোনো কিছু নাই, আমার ভিডিওতে কোনো এডিটিং নাই, কোনো কিছু নাই। আর আমার ভিডিওগুলো আমি ছাড়ি মূলত এডিটিং ছাড়া, আমার ভিডিওতে কোনো এডিটিং থাকে না। এবার আমি আরেকটা পার্ট দেখাচ্ছি, এই সাইডটা হলো রাস্তার পশ্চিম পাশ। আমি এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা দেবিদ্বার থানার হাইওয়ে রোডে, ঢাকা চট্টগ্রাম। আর এই সাইডটা হচ্ছে গিয়ে পূর্ব পাশ। আপনি দেখেন আমি পশ্চিম পাশটা যেভাবে দেখাইছি, রাস্তার সাইডে হাঁটার কোনো জায়গা নাই। এখন আগের থেকে রাস্তাটা মোটা হয়েছে, চওড়া হয়েছে ঠিক, ওয়ান হয়ে রাস্তা হয়েছে ঠিক। আগে একই রাস্তা দিয়ে আশেপাশে যাওয়া হইতো। আমাদের এই কুমিল্লার একটা কথা আমি তুলে ধরি, আমাদের চান্দিনা হারিকলা মাজার থেকে নুরিতলা একটা স্টেশন আছে। এই স্টেশনটার এই যে গ্যাপটা, তিন কিলো গ্যাপটা, হারিকলা মাজার থেকে নুরিতলা যে গ্যাপটা ছিল, এই গ্যাপটার ভিতরে আমরা ছোটোকালে দেখতাম প্রচুর অ্যাক্সিডেন্ট হতো, প্রচুর অ্যাক্সিডেন্ট হতো মুহূর্তের ভিতরে। তো ওই অ্যাক্সিডেন্টটা বাঁচার জন্য আমাদের সবার দাবি ছিল যে রাস্তাটা যাতে বড় হয়। তো রাস্তা বড় হয়েছে ঠিক আছে, আমাদের যেই পরিকল্পনা, আমাদের যে পদ্ধতিটা চেঞ্জ হয় নাই। পদ্ধতিটা চেঞ্জ হয় না কি আমি আপনাদেরকে দেখাচ্ছি যে একদম সরাসরি, আমার ভিডিও কোনো এডিটিং না। এই যে এই যে পিচের পরে যে জায়গাটা উচিত ছিল, এই সাইডের এই জায়গাটা, এই যে সাইডের এই জায়গাটা, এই জায়গাটা কতখানি আছে না, পাঁচ ছয় ফিট অন্তত একটু ওচা করে আছে না, ইট দিয়ে সোলিং করে দেওয়ার দরকার ছিল যে যেই জায়গাটা দিয়া আমরা পাবলিক হাঁটতে পারবো, যে পাবলিক হাঁটতে পারবো। এখন রাস্তাটা যে পদ্ধতিতে আছে, এখানে মুহূর্তের ভিতরে মুহূর্তের ভিতরে এই সাইড দিয়ে আছে না, রাস্তার সাইড দিয়ে যদি আপনি হেঁটে যান, আপনি তো রাস্তাটা দেখতেই পাচ্ছেন। এই এদিক দিয়ে যদি আপনি রাস্তা দিয়ে যদি হাঁটেন, এই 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 পাশটা দিয়ে আমার হাতের চিহ্নটা দেওয়া, আপনি দেখেন গাড়িটা, একটা গাড়ি আসতেছে, লরি লরি গাড়িটা আসতেছে, আপনি ভালো করে দেখেন। এই যে দেখেন, আপনি যদি এই সাইডটা দিয়ে হাঁটেন তাহলে আপনাকে সে বাড়ি দিয়ে চলে যাবে। এই যে আপনার হাঁটার জায়গাটা আছে, আপনার হাঁটার জায়গাটা নাই। এই জন্য আমি জোরালোভাবে আবেদন করি, আমার এই ভিডিওটা যদি আমাদের সড়ক পরিবহন সংস্থার কোনো একটা লোকের কাছে যদি আমার এই ভিডিওটা পৌঁছায়, আপনার কাছে একটা আমার আকুল আবেদন থাকবো। এখন আমাদের এই জায়গায় পূর্বে যে অ্যাক্সিডেন্টগুলো হইতো তার চেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে, তার চেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে। তার হওয়ার কারণ কি আপনারা দেখতেই পাচ্ছেন, এদিক দিয়ে কোনো হাঁটার কোনো জায়গা নাই, আর গাড়িগুলো চলতেছে খুব খুব বেদরমভাবে। স্পিড মনে হয় যে এই গাড়িতে আর কোনো স্পিড নেই বাংলাদেশে চলার জন্য, এইভাবে চলতেছে। যার কারণে মুহূর্তের ভিতরে এই ছোট গাড়িগুলোকে রিক্সা, সিএনজি যেই গাড়িগুলা বা অটো রিক্সা যেই গাড়িগুলা বা রাস্তার সাইডে দিয়ে যেই গাড়িগুলা হাঁটাচলা করে, এগুলাকে মুহূর্তের ভিতরে সিঙ্গেল মানুষগুলো হাঁটাচলা করে তাদেরকে মুহূর্তের ভিতরে বাড়ি দিয়া ফালাই দিয়া চলে যাচ্ছে গাড়িগুলা। তো এখন আমার প্রশ্নটা হচ্ছে, যদি আমাদের যে নব্বই সালের আগে যে সড়কটা ছিল, আমাদের নব্বই সালের আগে যে রাস্তাটা ছিল, যে এই রাস্তার সাইড দিয়ে যে হাঁটার যে জায়গাটা ছিল পরিষ্কার ছিল, এটা যদি আবারও ফিরিয়ে আনা হয়, রাস্তা হয়েছে ভালো, তাহলে এই সাইডটা দিয়ে যদি উপরে, এই যে এই সাইডটার উপরে যদি আপনার হাঁটার জন্য ওচা করে সোলিং করে দেওয়া হয়, তাহলে মানুষ অন্তত পক্ষে স্বাচ্ছন্দ্য বোধ করে হাঁটতে পারবে এই মহাসড়ক দিয়ে। আর যে মুহূর্তের ভিতরে যে দুর্ঘটনা হচ্ছে, এই দুর্ঘটনা থেকে আমাদের জনগণ স্বস্তি পাবে, মুক্তি পাবে। আমি আবারও দেখাচ্ছি, এই যে জায়গাগুলো আছে না, প্রচুর অ্যাক্সিডেন্ট হয় এই জায়গাটার ভিতরে, প্রচুর অ্যাক্সিডেন্ট হয়। প্রত্যেক দিন কোনো না কোনো একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে এই জায়গার ভিতরে, প্রত্যেক দিন কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হচ্ছে এই জায়গার ভিতরে। এই জন্য অন্ততপক্ষে যাতে এই অ্যাক্সিডেন্টটা বন্ধ করার জন্য আমার মতে, এই দেখেন আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার সাইডে হাঁটার কোনো জায়গা নাই। এই জায়গাটা যদি এই জায়গাটা যদি পূর্বের মতন একটু বালু করে ওটা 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 করে ফালাইয়া যদি আবারও একটু ওটা করে যদি সোলিং করে দেওয়া হয়, হ্যাঁ ইট দিয়া, তাহলে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করে আমরা এদিক দিয়ে হাঁটতে পারবো। দেখেন গাড়িটা কোন দিক দিয়ে যাইতেছে, দেখেন আমি ভিডিও করতেছি অথচ এই গাছের ভিতরে নাইমা আছে না, এই দেখেন, এই যে আমি ভিডিও করতেছি কিভাবে দেখেন, আমি ভিডিও করতেছি সাইডে আইসা, আমি যে ভিডিও করতেছি দিনের বেলা আমারও নিরাপদ নাই, দেখেন আমারও নিরাপদ নাই। এবার বুঝতে পারছেন এই জায়গাটা কত ঝুঁকিপূর্ণ হয়ে গেছে। এই জন্য আমি বলবো ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নিকট একটা আবেদন করবো, অন্তত হকে আমার এই ভিডিওটা ভালো করে শুনে আমি যে কথাটা বলতে চাইছি, হয়তো আমি অল্প সময়ের ভিতরে গাড়ির আসার এই যে ভয়ে কখন যে আমাকে মেরে দেয়, এই ভয়ে হয়তো আমি ক্লিয়ারভাবে কথাটা বলতে পারতেছি না। তবে আমি শর্টকাটে একটা কথা বলে দেই, অন্ততপক্ষে পূর্বে যে রাস্তাগুলোতে, আমাদের অতীতের যে রাস্তাগুলোতে আমরা সাইডে দিয়ে রাস্তা দিয়ে হাঁটার যে জায়গাটা থাকতো, এই জায়গাটা আমরা আবারও ফেরত চাই, আমরা আবারও এই জায়গাটা ফেরত চাই। দেখেন আমি কি ভয়ে আছি, দেখছেন ট্রাকটা কিভাবে গেল। এই জন্য আমার আকুল আবেদন যে পূর্বের মতন যাতে আমাদের রাস্তাটা ফিরে আসে। এই দেখেন গাড়িটা কিভাবে আসতেছে, দেখেন আমার পিছনে, আমি সাইডে দাঁড়ানোর কোনো ব্যবস্থা নাই। এই জন্য দেখেন আমি আমি কোন জায়গায় দাঁড়িয়ে আছি দেখেন। তো এই জন্য বলবো যে অনুরোধ রইল যে পূর্বের মতন যাতে রাস্তার সাইড দেওয়া যাতে আমাদের সাধারণ জনগণের হাঁটার রাস্তা ব্যবস্থা করে দেয়। আমারও আমারও এক বোন এই কিছুদিন আগে এই রাস্তার ভিতরে মারা গেছে, আমি যেই জায়গায় দাঁড়িয়ে আছি এই জায়গায় মারা গেছে। এবং একদিন পর পর প্রতিদিন মোটরসাইকেল দিয়া তারপর অটো রিক্সাকে ধাক্কা দিয়ে আড়াই দিতেছে রাস্তা দিয়ে। এই যে রাস্তাটা দিয়ে যদি আমি হাঁটি, এই যে দেখেন আমি হাঁটা লাগতেছে কোন দিক দিয়া, আমার এই পাশে দেখেন গাছ, এই পাশে আমি পাকা দিয়ে হাঁটতেছে, তো পাকা দিয়ে তো গাড়িই চলে, এই যে পাকাটা পাকাটা দিয়ে তো গাড়িই চলে, তাহলে আমাকে ধাক্কা দিবে না, আমাকে মেরে গাড়ি চলে যাবে না, এটা তো বিচিত্র কিছু নাই, দেখছেন। এই জন্য বলবো যে আমাদের এই রাস্তাটা যাতে আমাদের এই রাস্তাটা যাতে পূর্বের মতন সাইড দিয়ে হাঁটার ব্যবস্থা করে, অন্তত হোকে আমাদের যে সাধারণ জনগণগুলো আমরা যারা হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে এখান থেকে হয়তো এক কিলো জায়গা, হাফ কিলো জায়গা, অথবা বাড়ি আমার এই পাশ থেকে ওই পাশে কিছুক্ষণ হাঁটবো, দশ মিনিট পাঁচ মিনিট হাঁটবো, তো অন্ততকে এই হাঁটা হাঁটাটা আমাদের জন্য নিরাপদ হবে। এই জন্য আমি শেষবারের মতন বলছি, আমাদের পূর্বের যে রাস্তাগুলো ছিল রাস্তা দিয়ে সাইডে দিয়ে হাঁটার জন্য এই ব্যবস্থাটা যাতে আবারও কর্তৃপক্ষ করে দেয়। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে বন্ধু করে নেবেন, আমাকে বন্ধু করে নেবেন। আর এই ভিডিওটা অবশ্যই আপনারা শেয়ার করবেন, যাতে অন্ততপক্ষে আপনার শেয়ারের কারণে হয়তো কোনো একটা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের নিকট অথবা আমাদের দেশ যারা পরিচালনা করেন, আমাদের দেশ যারা পরিচালনা করেন তাদের চোখে হয়তো এই ভিডিওটা যদি পৌঁছায়, হয়তো উনি জিনিসটা বিবেচনা করবেন। এই প্রচণ্ড অ্যাক্সিডেন্ট থেকে এই ঝুঁকিপূর্ণ রাস্তাটা, এই রাস্তার সাইডটা ঝুঁকিপূর্ণ থেকে আমাদের সাধারণ জনগণ মুক্তি পাবে। এই বলে আজকের মতন এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।